এসব আমায় কেন জিজ্ঞেস করছো?
তুই বুঝতে পারছিস না?
প্রাপ্তি ক্ষীণ স্বরে বলল,
না।
কারণ তুই আমার হুর প্রাপ্তি।
স্পষ্ট ও প্রকাশ্য বাক্য কর্ণকুহর অব্দি প্রবেশ করা মাত্র চমকে আদনানের দিকে তাকায় প্রাপ্তি। কেন যেন চোখ দুটো ছলছল করছে। এখানেও কি চোখ দুটো বেইমানি করবে? আদনান মাথা ঝাঁকিয়ে বলে,
হ্যাঁ প্রাপ্তি, তুই।
মনের ভেতরে অভিমান তরতর করে বাড়তে থাকে। পুরনো ঘা যেন এখন আরো বেশি দগদগে হয়ে উঠেছে। সে শ্লেষের সুরে বলে,
তাই বুঝি। তাহলে সেদিন তুমি কোথায় ছিলে? যেদিন আমার বিয়ে অন্য কোথাও ঠিক হয়েছিল সেদিন কেন তুমি চুপ করেছিলে?
প্রাপ্তি, আমাকে না বলা তোর কথাগুলো, আমার প্রতি তোর অনুভূতি সবটাই আমি বুঝতাম। আমার ওপর অভিমানে রাগে তুই যখন রায়হানের সাথে সম্পর্কে জড়িয়েছিলি, আমি সহ্য করতে পারিনি। আবার মুখ ফুটে তোকে এসব বলতেও পারিনি। নীরবে সরে এসেছিলাম এটা ভেবে যে তুই হয়তো রায়হানকে সত্যি ভালোবাসিস। এই ধারণা যখন মিথ্যা প্রমাণিত হলো, তখন ঠিক কতটা খুশি হয়েছিলাম তোকে বলে বোঝানোর ভাষা আমার নেই। ওরকম একটা ঝামেলা মেটার সাথে সাথে নিজের অনুভূতি জানানো সম্ভব ছিল না। তোকে একটু সময় দিচ্ছিলাম। এর মাঝেই শুনি আঙ্কেল আন্টি তোর বিয়ে ঠিক করেছে। তারা এমনভাবে নিজেদের খুশি প্রকাশ করেছিল যে আমার নিজের অনুভূতির কথা বলার সাহস আর হয়নি। তাই নানানভাবে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করতাম। তোর সামনে নিজের ব্যস্ততাকে আরও বেশি করে তুলে ধরতাম। মূলত তোর বিয়ে ঠিক হওয়ার পরই তোর প্রতি আমার অনুভূতির পারদ আরও বেশি বেড়েছে। আর এরপর তো এত সব হয়ে যাওয়ার পর আমার অনুভূতি তোর সামনে কি করে ব্যক্ত করব আমি সেটাই বুঝতে পারছি না। আমি প্রেম, রিলেশন এসবে বিশ্বাসী নই। আমি তোকে সারা জীবনের জন্য হালালভাবে চাই। আমি পরিবারকে জানিয়ে তোকে বিয়ে করতে চাই। প্রাপ্তি, আমি তোকে ভালোবাসি।
আদনানের ব্যক্ত করা প্রতিটি শব্দ বাক্য একটা ঘোরের মাঝে প্রাপ্তিকে আচ্ছন্ন করে রেখেছে। হাজার ও না বলা কথাগুলো কণ্ঠনালীতে এসে আটকে গেছে। অপ্রত্যাশিত জিনিস পেলে আনন্দে মানুষ কি করবে না করবে যেমন ভেবে পায় না, প্রাপ্তিও হয়েছে এখন সেই দশা। মনে মনে ভয় পাচ্ছে আবার আদনানের সামনে সে কেঁদে না ফেলে। প্রাপ্তি নীরব ভূমিকা পালন করাতে আদনানের বুকের ভিতর দাহ শুরু হয়। সে ভয় পেতে শুরু করে, প্রাপ্তি কি তাকে ঘৃণা করে? সে ভীত কণ্ঠে জানতে চাইল,
তুই কি আমায় ভালোবাসিস না হুটপরি?
প্রাপ্তি নিচের ঠোঁট কামড়ে ধরে। কোনো মতেই এখন কান্না করা চলবে না। সে আদনানের গভীর আবেগময় দৃষ্টিতে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না। তার মাথা নুইয়ে ফেলা, তিতির করে কাঁপান্বিত ঠোঁট এবং অশ্রু সজল নেত্রোদয়ই স্পষ্ট প্রকাশ করে দিচ্ছিল আজও প্রাপ্তি আদনানকে ঠিক কতটা ভালোবাসে। এই নীরব সম্মতিটুকুই আদনানকে আনন্দিত করে তোলে। সে প্রাপ্তির মাথায় হাত বুলিয়ে বলে,
পাগলি।
রাত একটা দশ মিনিট। গভীর রাত না হলেও রাত্রির সময়টা নেহাতি কম নয়। নেত্রপল্লবদ্বয় আজ কিছুতেই একত্রিত হচ্ছে না। এমন নয় যে আজই এমন হচ্ছে, এর পূর্বেও প্রাপ্তি রাত জেগেছে। অসংখ্য রাত্রি তার নির্ঘুম কেটেছে। ফ্যামিলি ক্রাইসিসের পর আদনানের চাইতেও বেশি রাত জাগার কারণ ছিল তার বাবা মা। বাবা মা শুকনো মুখটা চোখের সামনে দৃশ্যমান হতেই তার ঘুম ভেঙে যেত। তবে আজ রাত জাগার অন্যতম এবং শুধুমাত্র কারণ হচ্ছে আদনান। তার বিশ্বাসই হচ্ছে না আদনানও তাকে ভালোবাসে। কেমন যেন ঘোর ঘোর লাগে, স্বপ্নও বোধ হয় এতটা সুন্দর হতে পারে না। প্রাপ্তি আদনানকে কোনো উত্তর দেয়নি, তখন একটা কথাও সে বলতে পারেনি। আদনানও কোনো রকম জোর করেনি, এমনকি সে তার প্রশ্নের উত্তরও চায়নি, শুধু জিজ্ঞেস করেছিল।
বাড়ি যাবি এখন?
প্রত্যুত্তরে প্রাপ্তি শুধু ওপর নিচ মাথা ঝাঁকিয়েছিল। এরপর বিনা বাক্য ব্যয়ে একটা রিক্সা ঠিক করে দুজনে বাড়ি ফিরেছে। প্রাপ্তিকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে তৎক্ষণাৎই আবার চলে গেছে আদনান। এদিকে বাড়িতে ফেরার পর থেকে জাগতিক কোনো কিছুই প্রাপ্তিকে স্পর্শ করতে পারছিল না। সে আদনানের ভাবনায় বিবশ হয়েছিল। রাতে খাওয়া দাওয়ার পাট চুকিয়ে যখন ঘুমানোর জন্য বিছানায় এসেছে তখন আনন্দের পাল্লা উড়ে গিয়ে সেখানে স্থান করে নিয়েছে ভয়াবহ ভীতি। প্রাপ্তিদের অবস্থা এখন আর আগের মতো নেই। আদনানের বাবা কি দুজনের বিয়েটা কখনো মেনে নিবে? এই ভীতিটাই তার পুরো আনন্দকে মাটি করে ফেলেছে। অস্থিরতায় না ঘুম আসছিল আর না একটু স্থির হয়ে বসে থাকতে পারছিল। রাত এগারোটা নাগাদ আদনান পাঁচবার কল করেছিল। প্রাপ্তি কি বলবে অথবা কি বলা উচিত এসব ভেবে না পেয়েই ফোন আর রিসিভ করেনি। তবে এখন মনে হচ্ছে কথা বলাটা ভীষণ জরুরি। সে বালিশের কাছ থেকে ফোন নিয়ে আদনানকে টেক্সট করলো।
ঘুমিয়ে পড়েছ?
প্রায় এক মিনিট পর আদনানের রিপ্লাই আসে।
এখনও না। তুই ঘুমাসনি কেন?
ঘুম আসছে না, ফ্রি আছো?
আছি, কথা বলবি?
হুম,
দশ মিনিট সময় দে।
ঠিক আছে।
প্রাপ্তি ফোন হাতে নিয়ে বসে রইল আর একটু পরপরই ফোনের সময় দেখতে লাগলো। দশ মিনিটের আগেই আদনান ফোন করে। প্রাপ্তি কল রিসিভ করে বলল।
হ্যালো,
ওপাশ থেকে আদনান বলল।
আমি তোর বাড়ির সামনে।
প্রাপ্তি আঁতকে উঠে বলল।
কি? কেন বাসায় কেন এসছো?
তুই না বললি কথা বলবি?
কথা বলবো বলেছি, কিন্তু দেখা করবো তো বলিনি।
মুখ না দেখে কথা বলতে আমার ভালো লাগে না।
প্রাপ্তি কিয়ৎক্ষণ নীরব থাকে দীর্ঘশ্বাস নিয়ে বলে।
ঠিক আছে, সোজা ছাদে যাও, আমি আসছি।
আদনান কল কেটে ছাদে চলে যায়। প্রাপ্তি আয়নার সামনে দাঁড়িয়ে চুলগুলো একটু পরিপাটি করে। তার এখন আত্মা কাঁপছে। সামনাসামনি আদৌ কি এসব কথা বলতে পারবে কিনা কে জানে। ত্রস্ত পায়ে সে ছাদের দিকে এগোতে থাকে। ছাদের মাঝ বরাবর স্থানে আদনান আকাশের দিকে মুখ করে তাকিয়ে আছে। চারিদিকে পিনপতন নীরবতা থাকায় সহজেই প্রাপ্তির উপস্থিতি টের পায় আদনান। পিছু ফিরে প্রাপ্তির দিকে তাকিয়ে প্রথমেই বলে,
আজ আকাশে চাঁদ নেই।
এই কথার কি উত্তর দেওয়া যায় প্রাপ্তি ভেবে পেল না, তাই চুপ করে থাকাতেই শ্রেয় বলে মনে করলো। আদনান এবার গুটি গুটি পায়ে ছাদের রেলিং এর কাছে গিয়ে হেলান দিয়ে দাঁড়ায়। প্রাপ্তিও তাকে অনুকরণ করে।
বলতে পারবি আকাশে আজ চাঁদ নেই কেন?
জানতে চাইলো আদনান। প্রাপ্তি এবার আকাশের দিকে তাকালো। চাঁদ নেই, তবে তারা আছে। তারার উজ্জ্বলতা আজ অনেক কম, কেমন যেন টিমটিম করে জ্বলছে বলে মনে হচ্ছিল। সে গোপনে দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
না,
আদনান হেসে বলে,
আমিও জানি না।
আবারও নীরবতা। নখ দিয়ে নখ খোঁচাচ্ছিল প্রাপ্তি। আদনান শান্ত কণ্ঠে বলল,
সমস্যা নেই, আকাশে চাঁদ না থাকলে নেই, জমিনে চাঁদ তো আছে।
প্রাপ্তি বুঝতে না পেরে অন্ধকারের মাঝেই আদনানের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে। মৃদু হাসি আদনান। অন্ধকারে চোখ সরে গেছে এখন। প্রাপ্তির মুখের দিকে তাকিয়ে বলে,
বুঝিসনি?
দুদিকে মাথা নাড়ায় প্রাপ্তি। স্মিত হেসে আদনান বলে,
<laughs> জমিনের চাঁদ তুই, আমার ব্যক্তিগত চাঁদ।
আমার কোনো আলো নেই।
চাঁদেরও নিজস্ব কোনো আলো নেই, জানিস না?
প্রাপ্তি চুপ করে থাকে। আবারও কিছুক্ষণ নীরবতা। মনে মনে গুছিয়ে রাখা কথাগুলো বলার জন্য প্রস্তুত হয় প্রাপ্তি। গলা পরিষ্কার করে থমথমে কণ্ঠস্বরে বলে,
তুমি আমায় সত্যিই ভালোবাসো?
মিথ্যে ভালোবাসার কারণ কি হতে পারে?
করুণা, দয়া
করুণা করে কিংবা দয়া দেখিয়ে বড়জোর কিছুদিন ভালোবাসার অভিনয় করা যায়, কিন্তু ভালোবাসা যায় না।
এবার সে একটুখানি থেমে কেমন আবেগ মাখা স্বরে প্রাপ্তিকে বলে,
আমার ভালোবাসা নিয়ে তুই সন্দিহান প্রাপ্তি? যাচাই করতে চাস?
এমন কিছু নয়।
তাহলে কি তুই আমায় ভালোবাসিস না?
সকল সংকোচের ইতি ঘটে আদনানের এই প্রশ্নে। প্রাপ্তির গলা ধরে আসে। হুটহাট এইভাবে কান্না কেন পায় কে জানে। সে দুপা এগিয়ে যায় আদনানের কাছে, মাঝখানে দূরত্বটুকু দূর করে দেয়। তার পেলব উষ্ণ দুখানা হাত আদনানের গালে রাখে। বড্ড দুঃসাহসিক কাজ ছিল এটা প্রাপ্তির মন তো মেয়ের কাছে। তবে এই মুহূর্তে ভীতি, জড়তা, সংকোচ কোনো কিছুই বালাই নেই প্রাপ্তির। সে যে আদনানকে কতটা ভালোবাসে এটাই আদনানকে উপলব্ধি করানোর জন্য তার মাঝে ব্যাকুলতা সঞ্চার বৃদ্ধি পেতে থাকে। সে বিমর্ষ হয়ে বলে,
আমি তোমায় কতটা ভালোবাসি আর কি করে বোঝাবো? আমার চোখের ভাষা কি তুমি বোঝো না? আমার হৃদয়ের ব্যাকুলতা কি তুমি শোনো না? কি পরিমাণ নিখুঁত ভালোবাসা শুধুমাত্র তোমার জন্যই আমার মনের মাঝে রয়েছে, সেটা তুমি কল্পনাও করতে পারবে না। আমিও তোমাকে ভালোবাসি আদনান।
প্রাপ্তির চোখের পানি গড়িয়ে পড়ছে, অশ্রু চিকচিক করছে আদনানের চোখের কোণে। সে প্রাপ্তির এক হাত ধরে আলতো করে চুমু খায়। প্রাপ্তির ঠোঁট উল্টিয়ে কেঁদে বলে,
একবার জড়িয়ে ধরবো তোমায়?
আদনান হেসে দুহাত প্রসারিত করে। প্রাপ্তিও স্মিত হাসে আদনানের বুকে মাথা রেখে বলে,
কিছু কথা বলার আছে তোমায়, যেগুলো তোমার চোখের দিকে তাকিয়ে বলা সম্ভব নয়। তাই তোমার বুকটাই আমার জন্য এখন নিরাপদ স্থান।
আদনান বুঝতে পারছে না প্রাপ্তি এমন কি কথা বলতে চায়। সে মৃদুস্বরে বলল,
নির্দ্বিধায় বল।
দেখো, আমাদের পরিবারের বর্তমান অবস্থা তো তুমি ভালো করেই জানো। আমরা এখন নিঃস্ব, কিছুই নেই আমাদের। আবার আমার বিয়ে ভেঙে যাওয়ায় এমনিতেও আমার খুঁতের শেষ নেই এখন। এত কিছু মেনে নিয়েও কিন্তু আমাদের এক হওয়াটা সহজ নয়। তোমার বাবা কি মানবে আমাদের সম্পর্ক? তুমি তোমার বাবাকে কতটা সম্মান ও শ্রদ্ধা করো তা আমি জানি, ছোট থেকে তো দেখে আসছি। আমি তোমার কদিনের ভালোবাসা মাত্র। এই ভালোবাসার জন্য সারা জীবনের শ্রদ্ধাটুকু কখনো নষ্ট করো না। আমি জানি তুমি বাবা মায়ের আদর্শ সন্তান। আমার এসব বলার কোনো প্রয়োজন ছিল না। শুধু বলছি এর কারণেই যে কোনো ভুল সিদ্ধান্তের চিন্তা ভাবনা যেন তোমার মাথায় উদয় না হয়। আর তুমি এটাও জেনে রাখো, এখন পরিস্থিতিতে তোমার উপর আমার কোনো ক্ষোভ জন্মাবে না। অন্যতম একটা সত্য কথা হলো, তোমার পরিবার যদি আমায় না মানে তাহলে আমার পরিবারও কখনো আমায় তোমার হাতে তুলে দেবে না। কোনো পরিবার কি দেয় বলো? আমিও চাই না আমার বাবা মায়ের দিকে কেউ আর কখনো আঙুল তুলুক।
এক নিঃশ্বাসে কথাগুলো বলেই থামলো প্রাপ্তি। আদনান কিছু বলতে পারল না, কিচ্ছু না। শুধু এতক্ষণ যেমন আলগা করে প্রাপ্তিকে জড়িয়ে রেখেছিল, এবার বাঁধন শক্ত করেছে। সে প্রাপ্তির মাথায় হাত বুলিয়ে বলল,
আমি আজ বাবা মাকে বলবো সব।
সকাল আটটার দিকে ঘুম ভাঙে আদনানের। ভোর প্রায় চারটা অবধি প্রাপ্তির সাথে গল্প করে বাড়িতে ফিরেছে। ঘুমিয়েছে দেরি করে, তাই ঘুম ভেঙেছেও দেরি করে। সে দ্রুত ফ্রেশ হয়ে নাস্তা খেতে বসে। রেহনা বেগম ছেলের প্লেটে খাবার তুলে দিয়ে বলেন। আদনান মৃদু হেসে বলে,
না।
তো এত রাত জাগার কারণ কি?
জিজ্ঞেস করলেন আসাদ রহমান। আদনান ইতস্তত করে বলল।
এমনি আব্বু।
এটা ঠিক নয়, প্রপার ঘুম না হলে সারাদিন ঠিকঠাক কাজ করতে পারবে না। তাই টাইম টু টাইম খাওয়াটা যেমন ইম্পর্ট্যান্ট, তেমনই প্রপার ঘুমানো ইম্পর্ট্যান্ট। এখন থেকে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করবে।
জি আব্বু।
কাজ কেমন চলছে? অফিসে সব ঠিকঠাক?
আদনান মাথা নাড়িয়ে বলল,
হ্যাঁ।
তবে যেটা বলার জন্য এত উসখুস করছিল সেই কথাতেই সে বলতে পারছিল না। কি করে যে নিজের বিয়ের কথা নিজেই বলবে বুঝতে পারছে না। আসাদ রহমানের খাওয়া শেষ, তাই তিনি হাত ধুয়ে রুমে চলে যান। একটু রেস্ট নিয়ে রেডি হয়ে তারপর অফিসে যাবেন। মাকে একলা পেয়ে হাত চেপে ধরে আদনান। রেহানা বেগম ভ্রু কুঁচকে বললেন।
কি হয়েছে?
বসো, এখানে কথা আছে।
রেহানা বেগম পাশে চেয়ারটিতে বসলেন।
এবার বল, কি বলবি?
মায়ের সাথে সে ভীষণ ফ্রি হওয়া সত্ত্বেও খুব সহজেই কথাটি বলতে পারল না। একটুখানি সময় নিয়ে বলল।
মা, আমি প্রাপ্তিকে ভালোবাসি।
রেহানা বেগমের বিস্ময়ের শেষ নেই। তিনি বিস্ময়ভূত হয়ে ছেলের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন। আদনান ফের বলল।
আমি ওকে বিয়ে করতে চাই। তুমি প্লিজ বাবাকে একটু বলো।
তিনি অবিশ্বাস্য কণ্ঠে জানতে চাইলেন।
তুই সত্যিই প্রাপ্তিকে ভালোবাসিস?
হ্যাঁ।
কবে থেকে হলো এসব?
কি হবে? আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, কিন্তু আমরা দুজন দুজনকে ভালোবাসি, আর তাই আমি চাই প্রাপ্তিকে বিয়ে করতে।
রেহানা বেগম থম মেরে বসে রইলেন। মায়ের এমন মুখাবয়ব দেখে আদনান একটু চিন্তিত স্বরে বলল।
কি হয়েছে মা? প্রাপ্তিকে কি তোমার পছন্দ না?
কী সব বলছিস? প্রাপ্তিকে কেন আমার পছন্দ হবে না? আমি ওকে কতটা ভালোবাসি তা কি তোর অজানা? ও যদি তোর বউ হয় তাহলে আমার চেয়ে খুশি কেউ হবে না। কিন্তু সমস্যা তো তোর বাবাকে নিয়ে।
তুমি আব্বুকে বুঝিয়ে বলতে পারবে না?
আমার বলতে তো আপত্তি নেই, কিন্তু তিনি আমার কথা শুনলেই হয়।
তুমি এখনই আব্বুকে গিয়ে বলো।
এখনই?
হ্যাঁ, এখনই। এই সময় তার মেজাজটা ঠান্ডা থাকে। আমি এখানে অপেক্ষা করছি, তুমি গিয়ে বলো।
ভয়ে ভয়ে রেহানা বেগম নিজেদের রুমে প্রবেশ করেন। কিছুক্ষণ পায়চারি করে কিছুক্ষণ উঠে বসে, পানি পান করে, স্বামীর সাথে কথা বলে একটু সহজ হওয়ার চেষ্টা করে এবং সুন্দর করে প্রাপ্তির সাথে আদনানের বিয়ের প্রসঙ্গ তোলেন। এই প্রসঙ্গ ওঠা মাত্রই বক্রদৃষ্টিতে স্ত্রীর দিকে তাকান আসাদ রহমান। রাগে গজগজ করে বলেন।
শেষমেশ বান্ধবীর মেয়েকে বাড়ির বউ করে আনার ফন্দি করছো?
রেহেনা বেগম ভয়ে ভয়ে বলেন,
আসলে আদনান প্রাপ্তিকে ভালোবাসে।
একথা আদনান তোমাকে বলেছে?
হ্যাঁ।
ডাকো ওকে।
আদনানকে ডাকতে হয়নি, বাহির থেকে তার কথাবার্তা অল্প বিস্তর শোনা যাচ্ছিল। তার ডাকতে বলার কথাটির জোর এত বেশি ছিল যা আদনান স্পষ্ট শুনতে পেয়েছে। ছেলের দিকে তাকিয়ে রাগ যেন তরতর করে বাড়তে থাকে। তিনি রাগান্বিত কণ্ঠে বললেন,